হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর।
হাই, আমি পিঙ্কি।
আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি সেটা হচ্ছে যে শ্রীভূমির একদম কাছে, মানে যারা যারা শ্রীভূমিতে আসবেন তারা তারা এই পুজোটা মানে নবী শ্রীপল্লী, হ্যাঁ মিস করবেন না, শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে এই বছরে তাদের ভাবনা হচ্ছে নবীকরণ, যেটা এখনকার যুগে আমাদের সবার হাতের মুঠোয় কিন্তু স্মার্টফোন, স্মার্টফোন আসাতে কিন্তু আমরা সবসময় কী করি, আমরা কিন্তু একটা ক্লিকেই বন্ধ করি, খবর পড়ি, কিন্তু আমরা ডিজিটাল খবর পড়ি।
মিস করবেন না কিন্তু, খবরের কাগজ পড়া বন্ধ করে দিয়ে একদম
তো সেই খবরের কাগজ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেটাকেই কিন্তু তারা তুলে ধরেছে।
তুলে ধরেছে।
আর পুরো এই মানে এটা মণ্ডপটাকে আমরা আমাদের ভিডিও চ্যানেলে আপনাদের ধরেছি। কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা জানাবেন তো নিশ্চয়ই। আর চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মণ্ডপে ঢুকে আমরা দেখতে পাচ্ছি একটি টেম্পুর গায়ে লেখা রয়েছে নবীকরণ, মানে হচ্ছে যে এই যে যে গাড়িতে করে যে খবরের কাগজগুলো আসে সেটাই কিন্তু তারা তুলে ধরেছে এবং একটি মা দুর্গার ছবি আঁকা রয়েছে। আর মণ্ডপে ঢোকার আগেই সাইকেলে করে যারা যারা খবরের কাগজ দেয় সেইটাকে কিন্তু একদম মণ্ডপের দুধারে দুধারে কিন্তু তারা তুলে ধরেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এবার আস্তে আস্তে আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। আসুন, দেখতেই পাচ্ছেন পুরো সাইকেলটা দিয়ে কিন্তু তারা সামনে স্ট্রাকচারটা রেখেছে। আর এইখানে একজন বয়স্ক লোক তিনি খবরের কাগজ পড়ছে, আরেকজন খবরের কাগজ নিয়ে আসছে। এটাকে কিন্তু তারা আঁকার ড্রয়িংয়ের মাধ্যমে তারা তুলে ধরেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস, কাগজ, এগুলো হচ্ছে সব আগেকার যে পেপারগুলো সেগুলোকে তারা লাগিয়েছে। আর এইগুলো দেখুন যে মানুষগুলোকে এত সুন্দর খবরের কাগজ দিয়ে মুড়েছে, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। দু হাতে খবরের কাগজ তাদের রয়েছে, চারদিকে এই যে খবরের কাগজ বিক্রি করছে, আমরা যেরকম দেখি এখনকার সময় তো খবরের কাগজ অনেক ইয়ে হয়ে গেছে না, উঠে গেছে, এখন সবই ডিজিটাল, ডিজিটাল যুগে সেটাকেই তারা তুলে ধরেছে। না গোপটা কিন্তু আমার দারুণ লেগেছে, ব্যাপক, মানে একদম সিটের কাছে বসে রয়েছে। আর এই যে যেটা বলছিলাম যে সাইকেলে করে আমাদের এখনও পর্যন্ত আমরা দেখতে পাই যে সাইকেলে করে খবরের কাগজ দিতে আসে, সেইটাই। আর শ্রীপল্লী দুর্গাপূজা এটা দেখতে পাচ্ছেন। আর ভেতরটা দেখুন, ভেতরটা আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। একটা সুন্দর একটা কিন্তু হালকা লাইট দিয়েছে। সেলুনে একজন খবরের কাগজ পড়ছে, আমরা যেরকম দেখি যে লাইন বেশি থাকলে আমরা খবরের কাগজ পড়ি সেলুনে এ করে, সেটাকে তারা তুলে ধরেছে। এই যে সেলুনের পুরো যা যা থাকে, কাঁচি, তারপরে স্প্রে, ক্রিম সেগুলো সব রয়েছে, আয়না টায়না, এই যে খবরের কাগজ দিচ্ছে, এইগুলো কিন্তু বেশ ভালো লাগছে। যে সাইকেল আর লাইটগুলো দেখেছেন তো, আর উপরে অসংখ্য অজস্র কিন্তু খবরের কাগজ, প্রচুর প্রচুর। মানে আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, আপনারা দেখতে পারবেন যে ভিতরে চারদিকে খবরের কাগজে পুরো মুড়ে দিয়েছে। মানে ওনাদের যে ভাবনাটা সেইটা কিন্তু পুরো স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি চারদিকে। মানে আপনি যে দিকটায় তাকাবেন সে দিকটাতে, মানে আমার মনে হয় কয়েক লক্ষ খবরের কাগজ মনে হয় এখানে কাটিং হয়েছে। দেখুন একবার, এই যে সাইকেলে করে খবরের কাগজ আমাদের দোতলায় থাকি, ব্যাগ দিয়ে দিই, এটা খবরের কাগজ উনি দিচ্ছে, সেইটাকে তুলে ধরেছে। ভালো লাগছে, সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছে। দেখুন খুবই সুন্দর, মানে একদম যে রিয়েল, সেই রিয়েলটাকে কিন্তু একদম অরিজিনালিটাকে কিন্তু তুলে ধরেছে। প্রচুর খবরের কাগজ, প্রচুর চারদিকে। এবং খবরের কাগজগুলো দিয়ে যে মানুষের যে মুখগুলো বা মূর্তিগুলো, সেইগুলো কিন্তু তৈরি করা, সেইগুলো কিন্তু দারুণ লাগছে। দেখুন বর্তমান, আনন্দবাজার, গণশক্তি, মানে পুরো খবরের কাগজ মানে ঢালাই ঢালাই খবরের কাগজ কিন্তু চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইখানে এইটা আমার কিন্তু খুব দারুণ লেগেছে, লাগছে যে দেখুন যে চায়ের দোকানে একদম অরিজিনাল, আমি আগুনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন পুরো অরিজিনাল যেন মনে হচ্ছে, একদম বিস্কুট, ডিম, তারপরে যে মানুষটি বসে খবরের কাগজ পড়ছে চায়ের দোকানের সামনে, এত সুন্দর লাগছে না, এত সুন্দর লাগছে, ব্যাপক লাগছে। দেখুন একবার কতটা কতটা সুন্দর লাগছে। আমি সব দিকটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যাতে আপনারা দেখে আপনাদের মন ভরে যাবে। এই যে এই পেপারটা এখন উঠে গেছে, গণশক্তি না এটা আনন্দবাজার, এইরকম আমরা গণশক্তি একটি পেপার দেখতাম, সেগুলো উঠে গেছে। এই যে এরকম দেয়ালের গায়ে সব লাগানো থাকতো, স্টেশনের ধারে ধারে পড়তাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেকটু আলোটা একটু অন্ধকার আপনারা বুঝতে পারবেন, এইখান দিয়ে পুরো লাইটিংগুলো হচ্ছে। আর এই যে খবরের কাগজগুলো দিয়ে কতগুলো মুখমণ্ডল তৈরি করা, পর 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 ধাপগুলো দারুণ লাগছে, দারুণ লাগছে। চারদিকটা ওনারা এত সুন্দর দেখতে পাচ্ছেন, এত সুন্দর তুলে ধরেছে, এত সুন্দর। দেখুন কত মুখমণ্ডল রয়েছে, খুবই সুন্দর লাগছে। দেখুন একবার মা দুর্গার যে মুখমণ্ডলগুলো, সেগুলোকে কিন্তু তারা এখান থেকে খবরের কাগজের মাধ্যমে তুলে ধরেছে। আর এই দেখুন কাগজগুলো দেখুন একবার, আমি বলছি না যে ক এক লক্ষ কাগজ তো হবেই, নাহলে এত কাগজ পাঁচ হাজার ছ হাজার কাগজ এত হতে পারে না। মানে পুরো মণ্ডপটাতে দেখতে পাচ্ছেন মানে বান্ডিল বান্ডিল, শুধু খবরের কাগজে আপনারা বান্ডিল দেখুন, শুধু একদম চারদিকে চারদিকে খবরের কাগজে আপনার বান্ডিল দেখুন, দেখুন একবার। আর মা দুর্গা, জয় মা দুর্গা।